এ কি, ঘরের মধ্যে মনে হয় আবার ইঁদুর ইঁদুর ঢুকিছে। দেখলি তো বউ, আমি তোকে বললাম না একটা বিড়াল নিয়েই আসিস, তুই আমাকে আনতে দিলি না, হ্যাঁ বারণ করলি। আর এখন দেখ ইঁদুরে শুধু চিউ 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 করতিছে। ঘরের মধ্যে কত ইম্পর্টেন্ট কাগজপত্র ডকুমেন্ট পাতি আছে, আর মোটামুটি ঘরের বাড়ির দলিলপত্র আছে, এগুলো যদি কেটে নষ্ট করে দেয় তাহলে কি ক্ষতি হবে তুই বুঝতে পারতেছিস?
ইঁদুর, ইঁদুর তুমি আবার কোথায় পেলে?
আরে বাবা, তুই শব্দ শুনতে পাসনি? এখন যে চিউ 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 করে শব্দ করছিল, ইঁদুর তো শব্দ করছিল নাকি?
আরে ইঁদুরের শব্দ করিনি গো, আমি কাঁদতেছি, আমি কাঁদতেছি তো, আমার মন মেজাজ খারাপ, ভালো নেই, মনটা একদম ভালো নেই।
সর্বনাশ করিছে। ও বউ, তুই কাঁদছিস কেন, কি হয়েছে?
ফুট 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 ফুট, হি হি হি, ফুট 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 ফুট।
হে যা, হে বউ, কি হলো বল না, কি হয়েছে, তুই হঠাৎ করে কাঁদছিস কেন?
কানবো না তো কি করবো? হ্যাঁ, কানবো না তো কি করবো? আমার দুই দুইটা সোনার টুকরো ছেলে, হ্যাঁ, অথচ ঘরে একটাও নেই। হ্যাঁ, কই ভেবেছিলাম মোটামুটি বুড়ো বয়সে এসে ছেলেদের সেবা যত্ন নিব, হ্যাঁ, মোটামুটি ছেলেদের আমাদেরকে সেবা যত্ন করবে। হ্যাঁ, এখন মোটামুটি দুই দুইটা তরতাজা ছেলে, জোয়ান দেখা ছেলে জেলের মধ্যে পড়ে রয়েছে। আমরা মা বাপ হয়ে কিচ্ছু করতে পারতাছি না। তুমি বুন্দামার্কে একটা বাপ হয়েছো, হ্যাঁ, কোনো কাজের না তুমি, যে আমাদের ছেলেকে জেলের খাটে পচিয়েছে, ওদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করতে হবে, সেটা নাই, তুমি মোটামুটি বাউটামি করতেছো। বলি, আমার ছেলের অপরাধটা কি ছিল? হ্যাঁ, কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলেছে আমার এই দুইটা ছেলে, যার কারণে এদেরকে পুরো যাবজ্জীবনের জন্য কারাগার দেওয়া হয়ে গেছে? এত কম বয়সে এদেরকে এই সাজা দেওয়া হলো? আমার ছেলের অপরাধটা কি ছিল শুনি? আমার ছেলে তো শুধু ভালোই বেসেছিল নাকি? ভালোবাসাটা কি অপরাধ? এর মোটামুটি খেসারত তোকে মোটামুটি পুরো জীবনটা দিয়ে কাটাতে হচ্ছে। তা আবার একটা না, আমার দুটোটা ছেলে মোটামুটি পুরো জেলের ভিতরে ভরে গেছে। কেউ মোটামুটি আমাদেরকে সাহায্য করতেছে না, না পাড়া প্রতিবেশী সাহায্য করতেছে, না মোটামুটি আত্মীয় স্বজন সাহায্য করতেছে। আর মোটামুটি টাকা পয়সা থাকলে তো হয়েই যেত, উকিল একটা ভাড়া করে নিতাম, তাহলে মোটামুটি পুরো সেটেলমেন্ট করে নিতাম। হ্যাঁ, আমরা গরিব বলে আমাদেরকে কেউ সাহায্য করতেছে না, এমনকি মোটামুটি এই আইন আনুন আদালত সব ওদের সাপোর্টে হয়ে গেছে। আমাদের কি কেউ মোটামুটি বেআইন দেবে না? হ্যাঁ, আমাদের কি মোটামুটি খেসারত দিতে হবে কি এরকম?
তুই চিন্তা করিস না বউ, তুই চিন্তা করিস না, তোর কি লাগে? হ্যাঁ, একা কি কষ্ট তোরই হয়, আমার হয় না? হ্যাঁ, আমি মোটামুটি মুখ বুজে কিছু বলি না, প্রকাশ করি না, তাহলে কি আমার কি মনে কষ্ট নেই? অনেক কষ্ট আছে, বুঝতে পারছিস? তোকে বলে বুঝাতে পারবো না। আমার মনের ভিতরটা পুরো কর কর করতেছে, বুঝতে পারছিস? যার জন্যই আমার দুই দুইটা ছেলে জেলের ভিতরে ভরে গেছে, তাকে কি আমি এমনি ছেড়ে দেবো?
কি করবা তুমি? হ্যাঁ, শুনি শুনি, কি করবা না বলো আমাকে। তুমি কি এমন মহাভারত উল্টে ফেলবা? হ্যাঁ, মোটামুটি তুমি যেরকম করে বলতেছো মনে হচ্ছে মোটামুটি আমাদের ছেলেকে তুমি এক্ষুনি জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসবা। হ্যাঁ, পারবা তুমি? তুমি তো কিচ্ছু উল্টাতে পারবা না, অযথা অযথা মুখ বাঁচতেছো এখানে। হ্যাঁ, নিজে তো কিছু করার মুরদ নেই, আর এখানে এসে মোটামুটি আমার সঙ্গে ফুটানি কথা বলতেছো। আমার মনে হয় আর শখ আহ্লাদ পূর্ণ হবে না। কত শখ স্বপ্ন দেখেছিলাম যে দুইটা ছেলেকে বিয়ে করিয়ে মোটামুটি ধুমধাম করে বিয়ে দেবো, বিয়ে দেওয়ার পরে তারপরে মোটামুটি ঘরের বউকে ঘরে তুলে আনবানি, তারপরে বউয়ের উপরে হুকুম করবানি, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাবো, ইনস্টাগ্রামে রিলস দেখবো, আর মোটামুটি শুধু হুকুম করবো, আর কিচ্ছু না, সব কাজ করবে বৌমারা। হ্যাঁ, আর আমি বসে বসে খাবো। কই কিচ্ছু আর হলো না, উল্টে আমার দুই দুইটা ছেলে জেলের ভিতরে ভরে গেছে।
বউ, তুই চিন্তা করিস না, বুঝতে পারছিস? ওইসব প্ল্যান আমি করে ফেলেছি, তোর মোটামুটি ওই স্বপ্ন আমি পূর্ণ করে ছাড়বানি, বুঝতে পারছিস?
এ স্বপ্ন পূর্ণ করে ছাড়বানি কেমন করে কেমন করে? হ্যাঁ, তুমি মনে ভুলে গেছো আমাদের দুই দুইটা ছেলে মোটামুটি একবার সেন্ট্রাল জেলে ট্রান্সফার হয়ে গেছে, মোটামুটি কোনো ছাড়ার বেল করার জামিন করার কোনো কায়দা নেই। হ্যাঁ, তুমি কেমন করে আমার স্বপ্ন পূর্ণ করবা? এখন এটা বলো না দয়া করে প্লিজ, যারা কেস করেছে এরা কেস উঠিয়ে নেবে, এটা বলো না দয়া করে, আর নিতে পারতেছি না।
আর যদি বলি এটাই হতে চলেছে তাহলে কি তুই বিশ্বাস করবি?
মানে মানে কেমন করে? তুমি কি বলতে চাইছো একটু স্পষ্ট করে খুলে বলো তো, আমি তো কিচ্ছু বুঝতেছি না, সব মাথার উপর দিকে যাচ্ছে। মানে তুমি কি বলতে চাইছো যে সেন কেমিক্যালেরা এবং কি ওনারা আমার ছেলেদের নামে যারা যারা কেস করেছিল সব কেস উঠিয়ে নেবে?
ওরে হে রে বউ, হে, আমি যদি বলি এটাই হতে চলেছে তাহলে তুই বিশ্বাস করবি? আর তোকে করতেই হবে, বুঝতে পারছিস তো? ওরা কেস নেবে না মানে ওরা নেবে, ওরা ওদের বাপও নেবে।
কি বলছো গো? হ্যাঁ সত্যি? তাহলে কি আমার এই দুইটা ছেলে আবার ফিরে আসবে ঘরে?
একদম একদম, তুই চিন্তা করিস না, আমাদের দুইটাই ছেলেই আবার ফিরে আসবে, বুঝতে পারছিস? যারা আমাদের ছেলের নামে অভিযোগ করেছে তারাই মোটামুটি নিজে গিয়ে থানাতে আমাদের ছেলেকে ছাড়িয়ে দেবে, বুঝতে পারছিস? এই আমি কথা দিলাম তোকে।
ও স্বামী, আমাকে বলো না গো, তুমি কি এমন জাদু করলে? হ্যাঁ, মোটামুটি তুমি টটকা টটকা কিছু করিছো নাকি? হ্যাঁ, মোটামুটি কবিরাজি করিছো নাকি? তাবিজ টাবিজ দিয়েছো?
আরে না না, মাথা পাগল নাকি? এ কি বলিস তুই? টটকা কবিরাজি ওসব করতে বসবো আমি? ওসব তো দেইনি, তবে পেন্টিং দিয়েছি।
পেন্টিং? এটা আবার কি?
আরে বাবা, পেন্টিং, এই চিত্রকলা, এই ড্রয়িং ড্রয়িং।
ধুর, কার কথা শুনি, আমারও মাথায় ধরিছে। এ বেটা কি বলতে কি বলে, আমি ওর কথায় নাচতেছি। ওই পেন্টিং দিয়ে আমার ছেলে কেমন করে ছাড়াবে? মাথা পাগল হয়ে গেছে নাকি? পাগলখানায় ফোন করবো?
বউ, আমি একদম ঠিক আছি, বুঝতে পারছিস? আমার মাথা একদম ঠিক আছে। আর হ্যাঁ, তুই ঠিক শুনেছিস, ওই পেন্টিংই মোটামুটি আমাদের ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসবে, বুঝতে পারছিস? কাছে আয়, এসব কথা মোটামুটি খোলাতে বলা যাবে না, দেওয়ালেরও কান থাকে, বুঝতে পারছিস? কানে কানে বলবানি।
এবার বলো তো তোমার মাথায় কি চলতেছে?
শোন, আমি একটা প্ল্যানিং করেছি। আজকে সকালে এই যে একটু আগে গিয়ে ওদের বাড়িতে একটা পেন্টিং ডেলিভারি করে এসেছি। আর ওই পেন্টিং এ চিকিং চিকুং চিকিং চিকিং টকো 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 টিকিং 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 টুটুং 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 টিকিং টিক টুটুং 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 টুটুং।
কি বলছো গো, তুমি কি সত্যি সত্যি এই কাজটাই করবে? আর এটা যদি করতে গেলে হাতে নাতে ধরা পড়ো তাহলে কিন্তু মোটামুটি তুমি আমি শুদ্ধ পুরো জেলের ভিতরে ট্রান্সফার হয়ে যাবো, বুঝতে পেরেছো? ভাবে শুনে করছো তো?
এই বিজয়, তোর মা কই রে?
ও মার কথা বলছো মামা? এই মা তো একটু মোটামুটি ল্যাপটপ নিয়ে কি ঘাটাঘাটি করতেছে, মোটামুটি কি বললো কি একটা সার্চ করবে, তার জন্য ল্যাপটপ নিয়ে পড়েছে। 1 ঘন্টা ধরে আমাকে ল্যাপটপটা ধরতেই দিচ্ছে না। এই যে কালকে সকালবেলা আমার ইন্টারভিউ, আমি কত করে বললাম যে আমি একটু প্রিপারেশন করতে হবে, এই ইন্টারনেটে কিছু মোটামুটি ইনফরমেশন কালেক্ট করতে হবে, ল্যাপটপটা দাও, তাই দিল না, দিলই না। কি ঘাটাঘাটি করতেছে কি জানে বাবা।
ও হ্যাঁ, ভালো কথা মনে করেছিস তো। কালকে তো তোর ইন্টারভিউ, আমি যে কোম্পানিতে কথা বলে দিয়েছিলাম ওইটাতে যাচ্ছিস তো নাকি?
হ্যাঁ মামা, ওটাতে তো যাবো, তুমি মোটামুটি রেফার করে দিয়েছো, তা আমার চাকরি আর ঠেকাবে কে? আমি ওটাতেই যাচ্ছি, রয়্যাল ইন্ডাস্ট্রি। আমাকে ওরা বলেছে যে মোটামুটি পরিচিত বলে যে চাকরি পাবো তা কোনো ব্যাপার নয়, তাই বলেছে যে ইন্টারভিউ ভালোটিকে ক্র্যাক করতে হবে, তাই একটু প্রিপারেশন করে যাওয়ার জন্য ওরা একটু মোটামুটি বলেছে। তাই ভাবছি কি মোটামুটি তোমার ল্যাপটপটা যদি একটু দিতে, তাই আমি একটু ভালো একটু রিসার্চ করতাম আর কি। আমার ল্যাপটপটা নিয়ে তো মা ঘাটাঘাটি করতেছে।
তোকে তো দিতাম কথা ঠিকই, কিন্তু ল্যাপটপটা যে এখানে আনিনি রে আমি, ল্যাপটপটা আমার এই অফিসেই রয়ে গেছে, বুঝতে পারছিস? ওই আজকে সকালবেলা নিয়েছিলাম, আনার সময় ভুলেই গেছি, একদম ভুলে গেছি। তুই এক কাজ কর না, ওই ল্যাপটপে যা রিসার্চ করলে বেরোবে, মোবাইলেও বেরোবে, বুঝতে পারছিস? তুই এক কাজ কর, মোবাইলে বরঞ্চ একটু সার্চ করে নে।
হ্যাঁ রে বিজয়, তোর মামা একদম ঠিক কথাই বলেছে, বুঝতে পারিস? ওই আজকালকার এই মোটামুটি ল্যাপটপে এত চলন নেই, বুঝতে পারিস? ল্যাপটপে মোটামুটি যা আসবে মোবাইলেই আসবে। তুই এক কাজ কর, তোর মোবাইলেই মোটামুটি সার্চ করে নে, যা রিসার্চ করে মোবাইল দিয়ে কর, বুঝতে পারিস? ল্যাপটপ আর দরকার নেই।
হ্যাঁ, আমি তো তাই বলছি, যা যা, সময় নষ্ট না করে দেখ যে মোটামুটি ভালো থেকে একটু ক্র্যাক করতে পারিস কিনা না ইন্টারভিউটা কালকের, বুঝতে পারছিস? ইন্টারভিউটা যদি ভালো থেকে ক্র্যাক করতে পারিস, বাকিটা আমি সামলে নেবো, বুঝতে পারছিস? তোর চাকরি ভালো পোস্টে হয়ে যাবে, তুই চিন্তা করিস নে। কিন্তু মোটামুটি ইন্টারভিউটা ক্র্যাক করিস বাবা, যেতে করে আমার নাকটা যাতে কাটা যায় না, বুঝতে পারছিস? আমাকে যদি অপমানিত হতে হয় না, কারণ কি আমি তোকে রেফার করেছি তো। এখন মোটামুটি ওরা মোটামুটি যদি কোনো কলে জেনে ফেলে তুই আমার মোটামুটি আপন ভাগ্নে, আর আপন ভাগ্নে জানা সত্ত্বেও যদি তুই চাকরিটা না পাস, তাহলে আমার মান সম্মান আর থাকবে না, বুঝতে পারছিস? তাই এখন আমার মান সম্মান বাঁচানো রক্ষা এখন তোর হাতে।
হ্যাঁ মামা, তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না, আমি আজকে পুরো রাত্র জেগে মোটামুটি পুরো ভালো থেকে ইন্টারভিউ প্রিপারেশন করবানি। আচ্ছা ঠিক আছে, আমি আসি এখন, আমাকে অনেক পড়াশোনা করতে হবে, অনেক রিসার্চ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা যা।
হ্যাঁ আচ্ছা বলছি কি মামা, অনেকক্ষণ ধরে দেখলাম তোমার হাতে এই পেন্টিংটা তুমি ধরে দাঁড়িয়ে রয়েছো, এই পেন্টিংটা আবার কি, কোথা থেকে আসলো?
আর বলিস না, হ্যাঁ এটা তোর মামি কিনিছে, বুঝতে পারিস? দেখ সামান্য একটা পেন্টিং 2 লক্ষ টাকা দিয়ে কিনিছে, কি আর বলবো।
কি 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 একটুখানি 2 ফুট বাই 4 ফুট পেন্টিং 2 লক্ষ টাকা? হ্যাঁ।
আচ্ছা বাবা তুই যা, এসব দিকে তুই ধ্যান দিস নে, তুই মোটামুটি কালকের প্রিপারেশন কর, বুঝতে পারিস? যেটি করে তোর চাকরিটা হয়, তোর চাকরিটা হলি আমার আর তোর মার মাথা থেকে অনেক বড় টেনশন একটা কমবে, বুঝতে পারিস? যা যা চাকরিটা কর। আমাদের কোম্পানিতে চাকরি পেয়ে যেতি, কিন্তু আমাদের কোম্পানিতে বর্তমানে কোনো ভ্যাকেন্সি নেই, তাই তোকে মোটামুটি অন্য কোম্পানিতে পাঠাচ্ছি, বুঝতে পারিস? যা যা, প্রিপারেশন ভালো টিকে কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শালা 2 লক্ষ টাকা দিয়ে পেন্টিং কিনেছে, হ্যাঁ আমার তো পুরো জীবনের ইনকাম এটা। হ্যাঁ শালা পুরো জীবন ঘাটাঘাটি করলেও 2 লক্ষ টাকা একসাথে ইনকাম করতে পারতাম না। হ্যাঁ 2 লক্ষ টাকা থাকলেই শালা দুই দুইটা আইফোন নিয়ে ঘুরতাম আমি। হ্যাঁ।
কি গো, হঠাৎ করে তোমার আবার কি হলো? কি সুন্দর চেষ্টা করতেছো? হ্যাঁ
না বউ বুঝলি, এই পাদু যে কথাটা বলেছিল, এই পেন্টিং এর থেকে কিরকম একটা ঘাসের মতো একটা গন্ধ করছে, কথাটা কিন্তু সত্যি, বুঝতে পারছিস? নাক দিয়ে একটু গন্ধটা শোনার চেষ্টা কর না, এমনি পাবি ঘাসের গন্ধ।
আরে ধুস, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ তুমি কোথাকার কোথা পাদুর একটা কথা শুনে মোটামুটি তুমি সত্যি ভেবেছো? হ্যাঁ ওই পেন্টিং এ থেকে কিরকম গন্ধ আসবে? হ্যাঁ কি আমি দামি কথা বলতেছো? ওটা 2 লক্ষ টাকা দামি পেন্টিং, বুঝতে পেরেছো? পাদুর বাপের জন্য দেখিস নাকি এত টাকা একসাথে? হ্যাঁ 2 লক্ষ টাকা দিয়ে আমি পেন্টিং কিনেছি, ওদের ঘরে 2 লক্ষ টাকা থাকলেই পুরো জীবন মোটামুটি সংসারে খরচা হয়ে যেত, বুঝতে পেরেছো? আর ওরা এসেছে মোটামুটি আমার পেন্টিং নিয়ে সম্বন্ধ নিয়ে কথা বলতে।
আরে বউ আমি কি ঢং করছি নাকি? হ্যাঁ আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার হাতে পেন্টিংটা রয়েছে তো, হ্যাঁ নাকটা একটু সামনে নিয়ে একটু গন্ধ শোনার চেষ্টা করে দেখ না, দেখ পাস কিনা না, আমি তো পাচ্ছি। এই দেখ, এই দেখ, ঘাসের মতো একটা গন্ধ করতেছে।
কি যে বলো না। আচ্ছা দাঁড়াও দেখছি। কি আবিজাবি কথা, পেন্টিং এ থেকে বলে ঘাসের মতো গন্ধ। হ্যাঁ পাদুর কথা বিশ্বাস করে আমাকে এখন নাক দিয়ে শুনতে হচ্ছে।
হ্যাঁ গো, সত্যি তো, এই পেন্টিং থেকে কিরকম একটা ঘাসের মতো গন্ধ আসছে। হ্যাঁ, তার মানে কি পাদু সত্যি কথাই বলছিল নাকি? ও কি যেন একটা নাম বললো, কি খালিসা না কি যেন নাম একটা বললো, কি ঘরানার পেন্টিং?
আরে বাবা, এটা খালিসা নয়, এটা ভালিসা ঘরানার পেন্টিং, বুঝতে পারিস? আমি ইন্টারনেটে সার্চ করেছি, এই পাদু যা বলিস এসব সত্যি কথা, বুঝতে পারিস? এই পেন্টিংটা মোটামুটি ভালিসা ঘরানার পেন্টিং, এখান থেকে মোটামুটি এক্সপোর্ট হয়েছে।
হবে হয়তো বা, এই ভালিসা ঘরানার পেন্টিং হলে কি এমন মহাভারত অসুদ্ধ হয়ে গেছে, হতেও পারে ভালিসা ঘরানার পেন্টিং, তাতে এত বড় কথা বলার কি আছে?
আরে বাবা, তুই জানিস না এই ভালিসা ঘরানার পেন্টিং এর দাম অনেক প্রচুর, বুঝতে পারছিস? অনেক হেভি ডিমান্ডে থাকে। আর তাছাড়াও এই ভালিসা ঘরানার পেন্টিং যে পেন্টিং করতো উনি তো গত হয়েছে, অনেক বছর আগে গত হয়েছে, বুঝতে পারছিস? তাই উনি যা যা পেন্টিং রেখে গেছে, উনার হাতে যা যা তৈরি করে গেছে, উনি এইসব পেন্টিং এখন অনেক উঁচু দামে বিক্রি হয়, বুঝতে পারছিস? আর এখন মার্কেটে এই ভালিসা ঘরানার পেন্টিং এর হেভি ডিমান্ড, বুঝতে পারছিস? কারণ কি যে পেন্টিং করতো শিল্পকলি, উনি তো পটল তুলিছে, তাই মোটামুটি ওনার হাতে তৈরি করা সব পেন্টিং, প্রতিটা পেন্টিং এর ডিমান্ড হেভি প্রচুর, বুঝতে পারছিস? বাবা আদি যুগের পেন্টিং তো, তাই মোটামুটি প্রাচীনকালের পেন্টিং এর ডিমান্ড হিসেবে মিলে গেছে, বুঝতে পারছিস? তাই এখন প্রশ্নটা হচ্ছে, এই ভালিসা ঘরানার পেন্টিং এত দাম থাকা সত্ত্বেও তোকে 2 লাখ টাকা দিয়ে দিয়ে দিল, তাই কেমন করে সম্ভব?
ও, এত শত দেখতে হবে না, আরে ছাড়ো তো, মোটামুটি ভালোই তো হলো নাকি? ভালিসা ঘরানার পেন্টিং মোটামুটি এত দামি পেন্টিং এত কম দামে পেয়ে গেলাম, তা আমাদের জন্য তো ভালো। আমি বলি কি গো, আর কয়েকটা মোটামুটি অর্ডার দিয়ে ফেলি নাকি? উনি তো বলেছে আমাদেরকে প্রায় সময় সব সময় মোটামুটি 50% ডিসকাউন্ট করে একবারে হোম ডেলিভারি করে দেবে। দিয়ে দেবো নাকি আরো 2-3টা অর্ডার?
আরে না না, এখন না, এখন না, আমাকে মোটামুটি আগে ব্যাপারটা বুঝতে দে, বুঝতে পারছিস? না বুঝে শুনে মোটামুটি অর্ডার দেওয়াটা ঠিক হবে না। এখন একটা পেন্টিং কিনেছিস, ওটাকে আগে ঘরে টাঙ্গাই, মোটামুটি কয়েকটা দিন যাক, বুঝতে পারছিস? পরে দেখা গেল যে মোটামুটি পেন্টিং এনে ফেললাম, হ্যাঁ, পরে ঘরের মধ্যে পেন্টিং এর পিছন পিছন ধরে পুলিশও চলে আসলো, হ্যাঁ, পরের দিকে যদি চুরির পেন্টিং বের হয় তখন?
আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা বউ, আমি বলি কি, আমি ওই পেন্টিংটা ওই দেয়ালে টাঙ্গিয়ে দিই, বুঝতে পারছিস? ওই এসির নিচে টাঙ্গিয়ে দিই। তুই মোটামুটি যা, অনেক তো রাত হলো, তুই খাবারের বন্দোবস্ত কর, আমি আসছি।
ওকে ওকে। বলছি কি, একটু সাবধানে টাঙ্গিও, বুঝতে পেরেছো? এটা একটা প্রিমিয়াম পেন্টিং, যদি টাঙ্গানোর পরে ভুলে ভালে খসকে গেলে নিচে পড়ে যায় তাহলে কিন্তু ফেটে যাবে, বুঝতে পেরেছো? ভেঙে চুরমার হয়ে যাবে, 2 লক্ষ টাকা পুরো জলে চলে যাবে, বুঝতে পেরেছো? তাই একটু সাবধানে টাঙ্গিও।
আরে বাবা যা তুই, যা তুই তোর কাজ কর গিয়ে, আমি টাঙ্গা বানি।
ওকে ওকে।
এ কি, মিস্টার বাজাজ এত রাতে ফোন করলো? হ্যাঁ, হঠাৎ করে আবার কি হলো? হ্যাঁ বলুন মিস্টার বাজাজ, এত রাতে ফোন করলেন যে, কি হলো, কিছু সমস্যা নাকি? হ্যাঁ সমস্যা তো একটা হয়েছে, তার জন্যই তো আমি ফোন করেছি। শুনেন মিস্টার সেন, একটা গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল? কিসের গন্ডগোল? হ্যাঁ এখন আবার কি হলো? দয়া করে এখন এটা বলবেন না যে মাল সাপ্লাই হবে না, হ্যাঁ বিদেশ থেকে যে এক্সপোর্ট হওয়ার কথা ছিল ভারতে, এটা আর হবে না, এটা বলবেন না। এটা যদি হয় তাহলে কিন্তু অনেক বিরাট লস হবে আমার। হ্যাঁ আপনি একদম ঠিক ধরে ফেলেছেন। হ্যাঁ আপনি কি সিআইডিতে কাজ করেন নাকি? হ্যাঁ আপনার এই যে মোটামুটি মাল আসার কথা ছিল এক্সপোর্ট থেকে, এটা আর আসতেছে না, বুঝতে পারছেন? একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা? কি ঝামেলা? বলছিলাম কি, ওই ওখান থেকে শিপমেন্ট উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, বুঝতে পারছেন? তাই একটা সেটেলমেন্ট করলেই এখন মোটামুটি মালগুলি ডিসপ্যাচ করে দেবে। এখন যদি সেটেলমেন্ট করেন তাহলে মোটামুটি আপনি পরশু দিনের ভিতরে আপনার এখানে মাল পেয়ে যাবেন, না হলে কিন্তু মাল আসবে না।
সেটেলমেন্ট মানে কিসের সেটেলমেন্ট? আর কি ভেজাল হলো? কিসের জন্য মাল আসবে না? আরে বাবা, ওখানে শিপমেন্টে লটের সময় একটা গন্ডগোল হয়ে গেছে, লেট হয়ে গেছিল, বুঝতে পারছেন? আর জাহাজ ছেড়ে দিয়েছে, শিপ ছেড়ে দিয়েছে, বুঝতে পারছেন? তাই মোটামুটি এখন মাল জায়গাতে রয়েছে আর শিপ অলরেডি রওনা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন যদি একটা সেটেলমেন্ট করেন তাহলে মোটামুটি ওখানে কিছু কথা বলে যা নেক্সট শিপমেন্টে উঠিয়ে দেবানি, না হলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। সর্বনাশ করিছে। সেটেলমেন্ট মানে কি টাকা টাকা দিতে হবে? হ্যাঁ, টাকাই দিতে হবে। এখন ওরা বলিছে মোটামুটি যদি 50,000 সেটেলমেন্ট করতে পারেন তাহলেই নেক্সট শিপমেন্টে আপনার মাল উঠিয়ে দেবে, বুঝতে পারছেন? না হলে ওই মাল আর জায়গাতে আসবে না। কি 50,000? হ্যাঁ, 50,000 একটু বেশি হয়ে যায় না? হ্যাঁ, এটা আমি বলিনি দাদা, ওখানকার শিপমেন্টরা বলিছে যে 50,000 যদি সাইড কেটে সেটেলমেন্ট করে দিতে পারেন তাহলে মালটা পৌঁছে দেবে, না হলে ওই মাল আর ওরা হাতও লাগাবে না, বুঝতে পারছেন? জায়গার মাল জায়গাতে পড়িয়ে থাকবে। আর আপনি মোটামুটি একটু চিন্তা ভাবনা করে বলেন, আপনি ওই মাল দিয়ে অনেক প্রফিট ইনকাম করবেন, বুঝতে পারছেন? ওই প্রফিটের একটা ছোট্ট অংশ আপনাকে দিতে হবে এই যে 50,000 হিসেবে, বুঝতে পারছেন? ওকে চিন্তা ভাবনা করিয়েন না। যদি মোটামুটি প্রফিট ইনকাম করার ইচ্ছে থাকে তাহলে মালগুলি আনানোর ব্যবস্থা করুন, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, তা কি আর করা, আমি এক্ষুনি অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছি। আপনি ব্যাংকের ইনফরমেশন সব আমার মোবাইলে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে। ওকে ওকে, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ছুই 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 SMS।
লাগিছে রে লাগিছে, চুনা লাগি গেছে, 50,000 টাকা চুনা গেল। এই তো অ্যাকাউন্ট নাম্বার চলে এসেছে। এ শালা শ্রীলঙ্কার অ্যাকাউন্ট নাম্বার, কি আর বলবো। হ্যাঁ, আইএফএসসি কোড দেখিছো? হ্যাঁ, এখন মোটামুটি শ্রীলঙ্কাকে আমার ঘুষ খাওয়াতে হবে ব্যবসা করতে হলে। শালা ওই ধরনের ব্যবসা না করলে কি হয়? হ্যাঁ, কি আর করবো, হ্যাঁ, দেই টাকা দিয়ে চুনাল হয়ে গেল। এই যা এই যা চলে গেছে। নে শালা লোট লোট, সবে লুটে তুই লুটবি না? হ্যাঁ, তুই কেন বাকি থাকবি? তুইও লুট লুট লুটে পুটে খা।
ও মা, আমাকে একটা কথা বলো তো, তোমার মনে মনে কি চলতেছে বলো তো? হ্যাঁ, তুমি মোটামুটি কেন চাইছো যে পাদু আমাদের কোম্পানিতে এসে চাকরি করুক? হ্যাঁ, পাদু মোটামুটি চাকরি করলে তোমার কি প্রফিট হবে, তোমার কি লাভ হবে?
দেখ রে নবীন, হ্যাঁ, আমার চুলটা খালি খালি পাকেনি, বুঝতে পারছিস? এই যে 85 বছর হয়েছে, মোটামুটি 85 বছর রেঙ্গায় রেঙ্গায় কাটিছি, বুঝতে পারছিস? তারপরে ওই চুলটা পাকিছে। আমি মানুষ চিনতে ভুল করি না, বুঝতে পারলি? এই পাদুর সঙ্গে কথাবার্তা বলে যা বুঝলাম, যা এক্সপিরিয়েন্স হলো আমার, এই পাদু ছেলেটা হতে পারে পড়াশোনা কম করেছে, কিন্তু ওর মাথায় হেভি ট্যালেন্ট, বুঝতে পারছিস? ট্যালেন্টের ভরা, এমন মাল মেটেরিয়ালস লোড করা, কি আর বলবো, বুঝতে পারছিস? তুই মোটামুটি বুঝছি না, তুই মোটামুটি তুই চিন্তা করিস না, ওই ছেলেকে যদি আমাদের কোম্পানিতে আনতে পারি তাহলে মোটামুটি আমাদের কোম্পানির গ্রোথ বাড়বে, শুধু বাড়বে, বুঝতে পারছিস? দেখ, আগে পরে ওই কোম্পানিটা তোরই হবে, বুঝতে পারছিস? মোটামুটি ওই সেন কেমিক্যাল তোরই হবে, কারণ কি ওই কানাডার ব্রাঞ্চ আমরা তো ধুয়ে ফুলে মোটামুটি পুরো ধ্বংস করে এসেছি। এখন এই ব্রাঞ্চটাকে ছাড়বো না, বুঝতে পারছিস? তুই আমার আপন ছেলে, আর তোর বড় ভাই মোটামুটি ও আমার সৎ ছেলে, বুঝতে পারছিস? তুই মোটামুটি আপন ছেলে যেহেতু, আমি চাইবো ওই সেন কেমিক্যাল তোরই হোক, বুঝতে পারছিস? আর মোটামুটি এই পাদু পাদু হচ্ছে গিয়ে এই চম্পার বর, মানে কি মোটামুটি চম্পার নামে যত সয় সম্পত্তি থাকবে আগে পরে ঘুরে পিছে পাদুর নামে ট্রান্সফার হবে, বুঝতে পারছিস? আর এখনই যদি পাদুকে আমাদের সাপোর্টে করতে পারি তাহলে পাদুর নামে ভবিষ্যতে যেই সম্পত্তিগুলি হবে এইগুলি আমরা দখলে নিতে পারবো, বুঝতে পারছিস?
কি বলছো গো মা? হ্যাঁ, তুমি এত এত প্ল্যান করছো ভিতরে ভিতরে, আর আমাকে একটা ভনক লাগতে দেওনি।
আরে বাবা, আমি তোর জন্য চিন্তা করবো না তো কে করবে? হ্যাঁ, আমার নাম কল্যাণী দেবী, কল্যাণী দেবী, বুঝতে পারছিস? তুই আমার আপন ছেলে, সৎ ছেলে তো না, তোর জন্য ভাববো না তো কার জন্য ভাববো? হ্যাঁ, আরে বাবা, আমি আজ আছি কাল নেই, দুদিন পরে আমি পটল তুলে যাবো, আমার পরে তোর হবেটা কি? হ্যাঁ, তোর তো একটা বন্দোবস্ত করে রাখতে হবে নাকি? তাই মোটামুটি আমি বেঁচে থাকাকালীন আমি নিজের হাতে তোর জন্য তোর ভবিষ্যৎটা গড়ে দিচ্ছি, বুঝতে পারছিস?
সত্যি মা, তোমার মতো মা যেন প্রতিটা ছেলের হয়। I love you মা।
I love you too. আর এসব কথা ছাড়, এখন শোন একটা গুরুত্বপূর্ণ কথা, খুব ইম্পর্টেন্ট কথা, মনোযোগ দিয়ে শোন, বুঝতে পারছিস? এখন তোর ভাইকে কানো কান খবর হতে দিবি না। আমরা যে ক্যানাডার ব্রাঞ্চ ধ্বংস করে এসেছি, এসে যেখানে বসেছি, বুঝতে পারছিস? ওই খবরটা যাতে যায় না, বুঝতে পারছিস? ইভেন কারোর কানে জেনে যায় না যে আমাদের ক্যানাডার ব্রাঞ্চ আর নেই। যদি ক্যানাডার ব্রাঞ্চের কথা জিজ্ঞেস করে তা বলবি মোটামুটি ওখানে রেন্ট হিসেবে, ভাড়া হিসাবে দিয়ে এসেছি, ওখানে বিশ্বাসযোগ্য কর্মচারী আছে, ওদেরকে বসিয়ে কয়েকটা দিনের জন্য ছুটির জন্য এসেছি, বুঝতে পারছিস?
ওকে ওকে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আমার মনে একটা খটকা লাগতেছে।
কিসের খটকা মা?
এই যে কালকে পাদু কি বললো তুই শুনলি না? হ্যাঁ, মোটামুটি তোর ভাইয়ের বউ, মানে কি আমার বৌমা যে একটা পেন্টিং কিনেছে, ওই পেন্টিংটা নাকি বালিশা গড়ানোর পেন্টিং, ওই পেন্টিং এ থেকে কি গন্ধ আসতেছে, ঘাসের গন্ধ, ওটা তো সত্যি, বুঝতে পারছিস? আমি ইন্টারনেটে সার্চ করেছি, আর এক দুজনকে খবরও লাগিয়েছি, বুঝতে পারছিস? ওই বালিশা গড়ানোর পেন্টিং মোটামুটি কিনেছে এই তোর বৌদি, বুঝতে পারছিস? কিন্তু এসব ব্যাপারে পাদু জানলো কেমন করে? হ্যাঁ, সেটাই তো প্রশ্ন, বুঝতে পারছিস? পাদু কি মোটামুটি এসব ব্যাপারে ডিগ্রি করেছে নাকি? হ্যাঁ, পেন্টিং সম্বন্ধে মাস্টার ডিগ্রি করেছে নাকি? ও তো বলে মাত্র টেনে টেনে মাধ্যমিক অব্দি পাশ করেছে, তা মাধ্যমিক অব্দি পাশ করা ছেলে মোটামুটি পেন্টিং এর ব্যাপারে এত শত জানলো কেমন করে? হ্যাঁ, এত শত জানতে হলে তো মোটামুটি সায়েন্টিস্ট হওয়া দরকার, হ্যাঁ, রিসার্চ দরকার। মোটামুটি ও কি ওসব ব্যাপারে মাস্টার ডিগ্রি করেছে নাকি? হ্যাঁ, সেটাই হচ্ছে কি প্রশ্ন। আবার নাক দিয়ে গন্ধ শুঁকে মোটামুটি জেনে ফেলেছে ওটা যে বালিশা গড়ানোর পেন্টিং। হ্যাঁ।
তুমি তো ঠিক কথাই বলেছো। হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, ও তো আসার কথা। এই দাদা আজকে ওকে ডাকিছে অফিসে। এই যে তুমি বলিছো মোটামুটি আবার চাকরির জন্য অফার করতি, আবার যদি মোটামুটি কথা বলে ওকে যদি আমাদের কোম্পানিতে নিয়ে আসার জন্য, হ্যাঁ, এই কথার জন্য দাদা মোটামুটি সকালবেলা দেখেছি পাদুকে ফোন করতে, আর পাদুও বলেছে মোটামুটি আসবে। ও যখন আসবে তখন আমি জিজ্ঞেস করবানি।
না না, এখন এসব কথা জিজ্ঞেস করিস নি, বুঝতে পারছিস? এখন আগে দেখ ওকে ভালিয়ে পুষিয়ে ব্যান্ডেন কোম্পানি থেকে কেমন করে আমাদের কোম্পানিতে নিয়ে আসা যায়, বুঝতে পারছিস? কারণ কি ব্যান্ডেনের মতো রেপুটেড কোম্পানিতে যদি ও পিয়নেরও চাকরি করে তাহলেও সেটার একটা ডিমান্ড থাকবে, বুঝতে পারছিস? ও ব্যান্ডেন কোম্পানির চাকরি বলে কথা, হ্যাঁ, মোটামুটি মিডিয়াতে যদি এই কথাটা চলে যায় তাহলে আমাদের কোম্পানির শেয়ার অনেক উঁচুতে চলে যাবে, বুঝতে পারছিস? চুপ চুপ চুপ, আস্তে আস্তে কে মনে আসতেছে। তোর দাদা যদি আসে এসব কথা ব্যাপারে কিছু মাতিস নি, বুঝতে পারছিস? তোর দাদার সামনে একদম চুপ।
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে।